শেষ হলো নতুন নিয়মের যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায় 25 ও 26 পদ। নতুন নিয়মের যোহন লিখিত সুসমাচার 11 অধ্যায় 25 ও 26 পদ। যীশু তাহাকে কহিলেন, "আমি পুনরুত্থান ও জীবন। যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না।" আমেন। খ্রিস্টতে ভক্তগণ, আমরা গত সপ্তাহে আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থান দিন আমরা পালন করেছি। আজ আমি আপনাদের সামনে আমাদের প্রভু যীশু খ্রিস্টের সেই মৃত্যু এবং পুনরুত্থানের কি গুরুত্ব রয়েছে আমাদের জীবনে, সেই সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করব। আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্ট একদিকে যেমন মনুষ্যপুত্র ছিলেন, ঠিক তদ্রূপভাবে তিনি ঈশ্বর পুত্র ছিলেন। তিনি মনুষ্যপুত্র ছিলেন বিধায় তিনি মৃত্যুবরণ করেছেন, আর তিনি ঈশ্বর পুত্র ছিলেন বলে তিনি পুনরুত্থিত হয়েছেন, তিনি মৃত্যুকে জয় করেছেন এবং তিনি প্রমাণ করেছেন যে তিনি হলেন সেই মসীহ অথবা সেই ত্রাণকর্তা যার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। তিনি প্রমাণ করেছেন যে তিনি ঈশ্বর, তিনি পুত্রবেশে পৃথিবীতে এসেছেন আমাদেরকে আমাদের পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য, এবং এই পৃথিবীতে আর কেউ আমাদেরকে আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারবে না। আর যখন আমরা যিশুর এই মৃত্যু এবং পুনরুত্থানের কথা আমরা চিন্তা করি, তখন আমরা এই বিষয়টা আমরা স্পষ্টভাবে আমরা বুঝতে পারি। আমরা জানি যে মানুষের জীবনে জন্ম এবং মৃত্যু অবধারিত। জন্ম হলে মৃত্যু হবে। আমাদের যারা পিতৃপুরুষ ছিলেন তারা মারা গিয়েছেন, আমরা যারা জীবিত আছি আমরাও মারা যাব। আমাদের পরে যারা জন্মগ্রহণ করবে, এই পৃথিবীতে আসবে, তাদেরকেও একদিন মারা যেতে হবে। আমাদের প্রভু যীশু খ্রিস্ট তিনিও মৃত্যুবরণ করেছেন। আমাদের মৃত্যু এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর মধ্যে পার্থক্য কোথায়? আমাদের মৃত্যু এবং আমাদের প্রভু যীশু খ্রিস্টের মৃত্যুর মধ্যে পার্থক্য আছে। আমরা মারা গেলেই শেষ। যিশুর দ্বিতীয় আগমনের আগ পর্যন্ত আমাদের আর কিচ্ছুই করার থাকবে না। কিন্তু মৃত্যু যিশুকে ধরে রাখতে পারেনি। মৃত্যু যিশুর কাছে পরাজিত হয়েছে। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 54-55 পদে বলা হয়েছে, "মৃত্যু জয়ে কবলিত হইল, মৃত্যু তোমার জয় কোথায়? মৃত্যু তোমার হুল কোথায়?" আমাদের প্রভু যীশু খ্রিস্ট মৃত্যুবরণ করার সার্থকতা এখানে। তিনি মৃত্যুকে জয় করেছেন, মৃত্যু তাকে ধরে রাখতে পারেনি, তিনি জীবিত হয়েছেন, তিনি পুনরুত্থিত হয়েছেন। তাই আমাদের মনে রাখতে হবে যে আমরা কোনো মৃত ব্যক্তির উপাসনা করি না। আমরা আজ এই উপাসনায় উপস্থিত হয়েছি এমন এক মহামানবের উপাসনা করার জন্য, যিনি জীবন্ত, যিনি পুনরুত্থিত। রবীন্দ্রনাথ ঠাকুর তার খ্রিস্ট প্রবন্ধে বলেছেন, যেদিন তাকে রোম রাজ্যের প্রতিনিধি অনায়াসে ক্রুশে বিদ্ধ করার আদেশ দিলেন, সেই দিনটি জগতের ইতিহাসে যে চিরদিন ধন্য হবে, এমন কোনো লক্ষণ সেদিন কোথাও প্রকাশ পায়নি। তার শত্রুরা মনে করলো সমস্ত চুকে বুকে গেল। এই অতি ক্ষুদ্র স্ফুলিঙ্গটিকে একবারে দলন করে নিভিয়ে দেওয়া গেল, কিন্তু কার সাধ্য নেবায়? ভগবান যিশু তার ইচ্ছাকে তার পিতার ইচ্ছার সাথে মিলিয়ে দিয়েছিলেন। সে ইচ্ছার মৃত্যু নেই। অত্যন্ত কৃশ এবং দীনভাবে যা নিজেকে প্রকাশ করেছিল, তাই আজ 2 সহস্র বছর ধরে পৃথিবীকে জয় করেছে। রবীন্দ্রনাথ ঠাকুর তিনি তার খ্রিস্ট প্রবন্ধে বলেছেন যে রোমান শাসকেরা যেদিন যিশুকে ক্রুশবিদ্ধ করার আদেশ দিয়েছিলেন, সেই দিনটি যে পৃথিবীর ইতিহাসে একদিন স্মরণীয় হবে তা কেউ সেদিন বুঝতে পারেনি এবং তারা ভেবেছিল যে সবকিছু শেষ, কিন্তু না, সবকিছু শেষ হয়নি। যিশুকে ক্রুশবিদ্ধ করার পরেও সবকিছু শেষ হয়নি, বরং তিনি আরো স্বমহিমায় তিনি প্রকাশিত হয়েছিলেন তার সেই পুনরুত্থানের মাধ্যমে। তাই আজ 2000 বছর পরেও তিনি পৃথিবীকে জয় করেছেন। এবং আপনারা জানেন যে আজ পৃথিবীতে সবচেয়ে সংখ্যাগরিষ্ঠ যে ধর্মের লোকেরা, তারা হলো খ্রিস্টান। পৃথিবীর সবচেয়ে মেজরিটি পিপল হলো খ্রিস্টানরা। আর এই সংখ্যা ক্রমাগত বাড়ছে। এবং এমনও হতে পারে, এই যে আমি আপনাদেরকে বললাম, এই বলা মাত্র আরো অনেক লোক যিশুকে তাদের মুক্তিদাতা হিসাবে গ্রহণ করেছে এবং খ্রিস্টানের সংখ্যা আরো বেড়ে গিয়েছে। ঈশ্বর আব্রাহামের কাছে তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে তার বংশধরদের সংখ্যা সেই আকাশে তারাদের মতো হবে অথবা সমুদ্রের তীরে সেই বালুর মতো হবে। এবং আমরা দেখতে পাই যে খ্রিস্টানদের সংখ্যা আজ ঠিক সেই রূপ বৃদ্ধি পেয়েছে এবং তা সম্ভব হয়েছে আমাদের যীশু খ্রিস্টের মৃত্যু এবং পুনরুত্থানের মাধ্যমে। খ্রিস্টের ভক্তগণ, আমরা যদি পবিত্র বাইবেল আমরা দেখি, তাহলে দেখবো যে যিশু যে এই যে মারা যাবেন, আবার পুনরুত্থিত হবেন, সেটা আকস্মিক ঘটনা ছিল না। যিশুর জন্মের আরো 1000 বছর আগে গীতসংহিতা পুস্তকে এটা প্রকাশ করা হয়েছে। তারা যিশু বিভিন্ন সময় বিভিন্ন উপমার মাধ্যমে এটা প্রকাশ করেছেন।
আর যিশু সরাসরি তার শিষ্যদেরকে বলেছেন, তিনি তিনবার তার সেই মৃত্যুর কথা তিনি বলেছেন। যিশু সেই রূপান্তরের সময় আমরা দেখেছি মোশি এবং এলিয়ার সাথে তিনি তার যাত্রা, অর্থাৎ তার সেই মৃত্যু, পুনরুত্থান এবং স্বর্গারোহণের যাত্রার কথা তিনি আলোচনা করেছেন। এবং সেই নিস্তার পর্ব যখন পালন করেন তিনি, তখন তাকে কে শত্রু হস্তে ধরিয়ে দিবে, কে তাকে তিনবার অস্বীকার করবে, সেই কথাগুলো তিনি বারবার তিনি বলেছেন। এবং এতে আমরা বুঝতে পারি যে যিশুর মৃত্যু এবং পুনরুত্থান এটা কোনো আকস্মিক ঘটনা ছিল না, বরং এটা ছিল একটা পূর্ব নির্ধারিত ঘটনা। পবিত্র বাইবেল বলে যিশুর মৃত্যু আমাদেরকে পাপ থেকে মুক্তি দিয়েছে এবং তার পুনরুত্থান আমাদেরকে ধার্মিক বলে গণ্য করেছে। কালভারি পাহাড়ে ক্রুশের উপর যিশু তার রক্ত ঝরিয়েছেন আপনাকে, আমাকে, আমাদের সবাইকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। বলি উৎসর্গ করার সময় একটা পশু যেমন নিজেকে সমর্পণ করে, ঠিক তেমনি যিশু নিজেকে সমর্পণ করেছিলেন আমাদের সবাইকে পাপ থেকে মুক্তি দেওয়ার জন্য। তার এই বলিদানের মাধ্যমে আজ আমরা সবাই পাপ থেকে মুক্তি পেয়েছি। তাই আজ আমাদেরকে আর কোনো বলি উৎসর্গ করতে হয় না, কেননা আমরা বিশ্বাস করি যে যিশু নিজেই সকলের পাপের জন্য নিজেকে উৎসর্গ করেছেন এবং আমাদেরকে পাপ থেকে মুক্তি দিয়েছেন। ইব্রীয় 7 অধ্যায় 27 পদ, ওই মহাযাজকগণের ন্যায় প্রতিদিন অগ্রে নিজ পাপের, পরে প্রজাবৃন্দের পাপের নিমিত্ত নৈবেদ্য উৎসর্গ করা ইহার পক্ষে আবশ্যক নয়, কারণ আপনাকে উৎসর্গ করাতে ইনি সেই কার্য একবারে সাধন করিয়াছেন। এখানে বলা হয়েছে যে পুরাতন নিয়মে আমরা দেখতে পাই যে মহাযাজকেরা প্রতিদিন তাদের নিজেদের এবং প্রজাদের পাপের জন্য তারা বলি উৎসর্গ করত, কিন্তু আজ আমাদেরকে আর কোনো বলি উৎসর্গ করতে হয় না, কেননা যিশু একবারে সেই কাজ সম্পন্ন করেছেন। তিনি নিজেকে উৎসর্গ করেছেন আমাদের সকলের নিমিত্তে। সেই পৃথিবীর প্রথম নরনারী থেকে শুরু করে আজ পৃথিবীতে যতজন জীবিত আছে, এমনকি ভবিষ্যতে যারা পৃথিবীতে আসবে তাদের সবার জন্য তিনি তার নিজের প্রাণ তিনি উৎসর্গ করেছেন। আপনি যে ধর্ম, বর্ণ বা গোত্রেরই হন না কেন, আপনাদের প্রত্যেকের জন্যই প্রভু যীশু খ্রিস্ট তার সেই নিষ্পাপ প্রাণ তিনি উৎসর্গ করেছেন, যাতে আমরা সবাই আমাদের পাপ থেকে মুক্তি পেতে পারি। ইব্রীয় 9 অধ্যায় 13 থেকে 14 পদে বলা হয়েছে, ছাগল, মহিষ এবং গরুর রক্ত যদি আমাদেরকে পাপ থেকে মুক্তি দিতে পারে, তাহলে এটা আরো নিশ্চিত যে যিশুর রক্ত আমাদেরকে পাপ থেকে মুক্তি দিতে পারবে। 100% গ্যারান্টি দেওয়া হয়েছে যে এই পশুদের রক্ত যদি আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারে, তাহলে এই নিষ্পাপ মানুষের রক্ত অবশ্যই আমাদেরকে পাপ থেকে মুক্তি দিতে পারবে। বাক্য বলে যিশু কেবল আমাদেরকে পাপ থেকে মুক্তি দেননি, বরং তিনি আমাদেরকে ধার্মিক বলে বিবেচনা করেছেন। আর আমরা ধার্মিক বলে বিবেচিত হয়েছি তার এই পুনরুত্থানের মাধ্যমে। রোমীয় 4 অধ্যায় 25 পদ, সেই যীশু আমাদের অপরাধের নিমিত্ত সমর্পিত হইলেন এবং আমাদের ধার্মিক গণনার নিমিত্তে উত্থাপিত হইলেন। এখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে পুনরুত্থানের মাধ্যমে আমরা ধার্মিক বলে বিবেচিত হয়েছি। তাই আজ আমরা যারা যিশুর মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাস করব, আমরা সবাই ধার্মিক। বাক্য বলে, যেহেতু আমরা ধার্মিক, তাই এটা নিশ্চিত যে আমরা ঈশ্বরের ক্রোধ থেকে পরিত্রাণ পাব। রোমীয় 5 অধ্যায় 9 পদ। তাহলে আমরা যদি যিশুর মৃত্যু এবং পুনরুত্থানে যদি বিশ্বাস করি, তাহলে আমরা ঈশ্বরের বিরুদ্ধে যা পাপ করেছি সেটা থেকে আমরা মুক্তি পাব। তিনি আমাদেরকে শাস্তি দিবেন না। সাধু পৌল বলেছেন, যেহেতু আমরা ধার্মিক, তাই আমাদের আর এই পৃথিবীর কথা ভাবলে হবে না। এখন আমাদেরকে সেই ঊর্ধ্বস্থ, অর্থাৎ সেই স্বর্গের কথা ভাবতে হবে। কলসীয় 3 অধ্যায় 1 থেকে 2 পদ, অতএব তোমরা যখন খ্রিস্টের সহিত উত্থাপিত হইয়াছ, তখন সেই ঊর্ধ্বস্থানের বিষয় চেষ্টা করো, যেখানে খ্রিস্ট আছেন, ঈশ্বরের দক্ষিণে বসিয়া আছেন। ঊর্ধ্বস্থ বিষয় ভাবো, পৃথিবীস্থ বিষয় ভাবিও না। সাধু পৌল স্পষ্টভাবে বলেছেন যে আমরা যেহেতু ধার্মিক, তাই আমাদের আর পৃথিবীর বিষয় এখন ভাবলে হবে না। এখন থেকে আমাদেরকে স্বর্গের বিষয় ভাবতে হবে, কারণ এই পৃথিবী হলো আমাদের অস্থায়ী নিবাস। আমরা অল্প সময়ের জন্য পৃথিবীতে আছি, তারপর আমাদেরকে সেই আমাদের চিরস্থায়ী নিত্যস্থায়ী নিবাসে আমাদেরকে ফিরে যেতে হবে। তাই আমাদের সেই স্বর্গের কথা আমাদের ভাবতে হবে। এবং প্রভু যীশু খ্রিস্ট তিনি আমাদেরকে বলেছেন যেন আমরা সেই স্বর্গে যেন আমরা ধন সঞ্চয় করি। খ্রিস্টের ভক্তগণ, বাক্য বলে যারা যিশুর উপর বিশ্বাস করবে তারা মারা গেলেও পুনরুত্থিত হবে। যিশু বলেছেন, আমি শেষ অংশ যেটা পাঠ করেছি, আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না। আমরা জানি যে লাসার যখন মারা গিয়েছিলেন তখন যিশু 4 দিন পর লাসারকে জীবিত করার জন্য গিয়েছিলেন। তখন লাসারের বোন মার্থা যিশুকে বলেছিলেন যে যিশু যদি সেখানে থাকতেন তবে তার ভাই মারা যেত না। তখন যিশু তাকে এই কথা বলেছিলেন যে আমি পুনরুত্থান ও জীবন, যে আমাতে বিশ্বাস করে সে মরিলেও জীবিত থাকিবে, আর যে কেউ জীবিত আছে এবং আমাতে বিশ্বাস করে সে কখনো মরিবে না। মার্থা মনে করেছিল যে যিশু সেই শেষ বিচারের কথা বলছেন। তখন মার্থা যিশুকে বলেছিলেন যে সে জানে যে সেই শেষ দিনে পুনরুত্থানের সময় তার ভাই জেগে উঠবে, কিন্তু যিশু তাকে সেদিন সেই শেষ পুনরুত্থানের কথা তিনি বলেননি, বরং তিনি তাৎক্ষণিক মুহূর্তের কথা তিনি বলেছিলেন। আর আমরা দেখতে পাই যে এই কথা বলার পরেই যিশু সেই 4 দিন আগে মারা যাওয়া লাসারকে তিনি জীবিত করেছিলেন। লাসারের দেহ পচে যাওয়ার কথা, দুর্গন্ধ বের হওয়ার কথা, কিন্তু আমরা দেখতে পাই না, লাসার একদম সুস্থ দেহে সেই কবর থেকে বের হয়ে এসেছেন। যিশু তখনই প্রমাণ করেছিলেন যে তিনি পুনরুত্থান ও জীবন। খুবই গুরুত্বপূর্ণ কথা। তিনি বলেছেন যে আমি পুনরুত্থান ও জীবন। তিনি বলেননি যে আমার কাছে পুনরুত্থান আছে, আমার কাছে জীবন আছে, কিন্তু তিনি নিজেই যে পুনরুত্থান এবং জীবন, তা তিনি সেই লাসারকে জীবন দিয়ে তিনি প্রমাণ করেছেন।
আমরা যারা খ্রিস্টে বিশ্বাসী আছি, আমরা জানি যে প্রভু যীশু খ্রিস্ট পুনরুত্থিত হবার পর 40 দিন এই পৃথিবীতে ছিলেন। তারপরে 40 দিনের দিন তিনি সশরীরে স্বর্গে আরোহণ করেছেন এবং আমরা এটাও বিশ্বাস করি যে তিনি আবার ফিরে আসবেন। যখন প্রভু যীশু খ্রিস্ট আবার ফিরে আসবেন, তখন পৃথিবীতে দুইটি আশ্চর্য ঘটনা ঘটবে। এক, মৃতদের পুনরুত্থান হবে এবং দুই, জীবিতদের রূপান্তর হবে। বাক্য বলে যে যিশু যখন আবার আসবেন, তখন যারা মারা গিয়েছে সবাইকে পুনরুত্থিত করা হবে। আপনি যিশু পুনরুত্থানে বিশ্বাস করুন আর নাই করুন, আপনি ধার্মিক হন আর নাই হন, সবাইকে পুনরুত্থানের সেই স্বাদ গ্রহণ করতে হবে। তবে আমাদের সবাই পুনরুত্থান একসাথে হবে না, দুইটি পর্যায়ে আমাদের পুনরুত্থান হবে। প্রথম পর্যায়ে একটি পুনরুত্থান হবে এবং দ্বিতীয় পর্যায়ে আরেকটি পুনরুত্থান হবে। যারা ধার্মিক তারা প্রথম পর্যায়ে পুনরুত্থিত হবে এবং যারা অধার্মিক তারা দ্বিতীয় পর্যায়ে পুনরুত্থিত হবে। প্রথম থিষলনীকীয় 4 অধ্যায় 16 পদ, যারা খ্রিস্টে মরিয়াছে তাহারা প্রথমে উঠিবে, যারা ধার্মিক তারা প্রথমে উঠবে। এটা হলো প্রথম পর্যায়ের পুনরুত্থান। পবিত্র বাইবেলে লেখা রয়েছে, যারা এই প্রথম পুনরুত্থানের অংশী হবে তাদেরকে আর বিচারের সম্মুখীন করা হবে না, তাদের আর কখনোই দ্বিতীয় মৃত্যুর স্বাদ, অর্থাৎ সেই নরক যাতনা তাদেরকে ভোগ করতে হবে না। এবং তারা ঈশ্বরের ও যিশুর যাজক হবে এবং 1000 বছর তারা যিশুর সাথে রাজত্ব করবেন। এই 1000 বছর শেষ হবার পর যারা বাকি থাকবে, অর্থাৎ যারা অধার্মিক, তাদের পুনরুত্থান হবে এবং এটাকে বলা হয়েছে দ্বিতীয় পর্যায়ের পুনরুত্থান। এই দ্বিতীয় পর্যায়ের পুনরুত্থানে যারা অংশীদার হবে, যিশু তাদের বিচার করবেন। তখন যিশু একটা সাদা রঙের বড় সিংহাসনে বসবেন এবং ক্ষুদ্র থেকে মহান সবাইকে যিশুর সামনে এনে দাঁড় করানো হবে। তখন যিশু অনেকগুলো পুস্তক খুলবেন, তার মধ্যে একটি হলো জীবন পুস্তক। এই জীবন পুস্তকে আমাদের কার্যগুলো বর্ণনা করা হয়েছে। তিনি আমাদের নিজ নিজ কার্য অনুযায়ী আমাদেরকে সেই অগ্নি এবং গন্ধকে প্রজ্বলিত হ্রদে, অর্থাৎ সেই নরকের আগুনে তিনি আমাদেরকে নিক্ষেপ করবেন এবং সেখানে আমরা অনন্তকাল দন্ত ঘর্ষণ করব, চিৎকার করব এবং নরক যাতনা ভোগ করব। পবিত্র বাইবেলে এটাকে বলা হয়েছে দ্বিতীয় মৃত্যু। বাক্য বলে এই জীবন পুস্তকে যাদের নাম থাকবে না বা যাদের কার্য বর্ণনা করা হবে না, তাদেরকেও সেই নরকের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে। প্রকাশিত বাক্য 20 অধ্যায় 15 পদ। যোহন 5 অধ্যায় 28 থেকে 29 পদে বলা হয়েছে, ইহাকে আশ্চর্য মনে করিও না, কেননা এমন সময় আসিতেছে যখন কবরস্থ সকলে তাহার রব শুনিবে, এবং যাহারা সৎকার্য করিয়াছে তাহারা জীবনের পুনরুত্থানের জন্য ও যাহারা অসৎ কার্য করিয়াছে তাহারা বিচারের পুনরুত্থানের জন্য বাহির হইয়া আসিবে। এখানে যিশু বলেছেন যে কবরস্থ সকলে, অর্থাৎ যারা মারা গিয়েছে তারা সকলে যিশুর রব শুনবে এবং তারা বের হয়ে আসবে, অর্থাৎ তারা পুনরুত্থিত হবে। এখানে পুনরুত্থানের দুইটি দিকের কথা বলা হয়েছে, যথা এক, জীবনের পুনরুত্থান এবং দুই, বিচারের পুনরুত্থান। যারা সৎকার্য করেছে, অর্থাৎ যারা ধার্মিক, তারা জীবনের পুনরুত্থানের জন্য পুনরুত্থিত হবে এবং যারা অসৎ কার্য করেছে, অর্থাৎ যারা অধার্মিক, তারা বিচারের পুনরুত্থানের জন্য পুনরুত্থিত হবে। দানিয়েল 12 অধ্যায় 2 পদ, আর মৃত্তিকার ধূলিতে নিদ্রিত লোকদের মধ্যে অনেকে জাগরিত হইবে, কেহ কেহ অনন্ত জীবনের উদ্দেশ্যে এবং কেহ কেহ লজ্জার অনন্ত ঘৃণার উদ্দেশ্যে। এখানে বলা হয়েছে যে মৃত্যুর পরে আমাদের পুনরুত্থান হবে এবং এখানে দুইটি পর্যায়ে পুনরুত্থানের কথা বলা হয়েছে। প্রথমে ধার্মিকদের পুনরুত্থান হবে এবং পরে পাপীদের পুনরুত্থান হবে। এখানে বলা হয়েছে যে ধার্মিকেরা অনন্ত জীবনের উদ্দেশ্যে পুনরুত্থিত হবে এবং যারা অধার্মিক তারা লজ্জা ও অনন্ত ঘৃণার উদ্দেশ্যে পুনরুত্থিত হবে। কিন্তু আমরা যারা জীবিত থাকবো, যারা মারা যাবে না, তাদের কি হবে? এমন যদি হয় এই মুহূর্তে প্রভু যীশু খ্রিস্টের দ্বিতীয় আগমন ঘটে, তাহলে আমাদের কি হবে? পবিত্র বাইবেল বলে যে আমরা সবাই তখন রূপান্তরিত হব। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 51 পদ, দেখো আমি তোমাদেরকে এক নিগূঢ় তত্ত্ব বলি, আমরা সকলে নিদ্রাগত হইব না, কিন্তু সকলে রূপান্তরিত হইব। আমাদের একটা দৈহিক রূপান্তর ঘটবে। আমাদের এই প্রাণিক বা দৈহিক দেহ আর থাকবে না, বরং আমরা একটি আত্মিক দেহ লাভ করব। বাইবেল বলে জীবিত সবার এই রূপান্তর হবে না, কেবলমাত্র বিশ্বাসী ও ধার্মিকদের এই রূপান্তর হবে, অর্থাৎ যারা মনোনীত কেবল তাদের এই রূপান্তর হবে। মথি 24 অধ্যায় 31 পদ, আর তিনি মহাতুরীধ্বনি সহকারে আপন দূতগণকে প্রেরণ করবেন, তারা আকাশের এক সীমা অবধি অন্য সীমা পর্যন্ত চারি বায়ু হইতে তাহার মনোনীতদেরকে একত্র করবেন। তাহলে আমরা যারা বিশ্বাসী, যারা ধার্মিক, যারা মনোনীত, কেবল আমাদের এই দৈহিক রূপান্তর হবে। যিশু আসার কত সময়ের মধ্যে এই ঘটনাগুলো ঘটবে, অর্থাৎ সেই মৃতেরা কত সময়ের মধ্যে উত্থাপিত হবে অথবা এই জীবিতরা কত সময়ের মধ্যে রূপান্তরিত হবে? পবিত্র বাইবেলে লেখা রয়েছে প্রথম করিন্থীয় 15 অধ্যায় 52 পদে, এক মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে শেষ তুরি ধ্বনিত হইবে, কেননা তুরি বাজিবে, তাদের মৃতেরা অক্ষয় হইয়া উত্থাপিত হইবে এবং আমরা রূপান্তরিত হইব। তাহলে এক মুহূর্তের মধ্যে চক্ষুর পলকে তুড়ি দেওয়া মাত্রই এই ঘটনাগুলো ঘটবে। তখন এই উত্থাপিত যে মৃত ব্যক্তিরা এবং রূপান্তরিত যে জীবিত ব্যক্তিরা, তাদেরই কি হবে? বাক্য বলে যে তখন তারা মেঘ যোগে সেই যিশুর সাথে তারা নিত হবে এবং সর্বদা তারা যিশুর সাথে থাকবে।
আর যারা অধার্মিক, তাদের কি হবে? পবিত্র বাইবেল বলে, যারা অধার্মিক তাদের কোনো রূপান্তর হবে না। এবং যিশু যখন পৃথিবীতে আসবেন, তখন প্রথমেই তিনি পৃথিবীতে নেমে আসবেন না, তিনি মেঘযোগে তিনি আকাশে অবস্থান করবেন। এবং তিনি সেই মেঘযোগে আকাশে অবস্থান করার সময় মৃত উত্থাপিতরা এবং রূপান্তরিত জীবিতরা তার সাথে মিলিত হবে। তখন পৃথিবীতে তিনি ক্লেশ এবং মহাক্লেশ তিনি দিবেন। প্রথম 3.5 বছর হবে ক্লেশ এবং পরে 3.5 বছর হবে মহাক্লেশ। এইভাবে 7 বছরের ক্লেশ এবং মহাক্লেশ সেই পাপীদেরকে, অধার্মিকদেরকে ভোগ করতে হবে। এবং তারপর যিশু তিনি তার সেই বিশ্বাসীদেরকে নিয়ে তিনি পৃথিবীতে নেমে আসবেন, তিনি দায়ূদের সিংহাসনে বসবেন এবং 1000-এর একটা রাজত্ব তিনি পরিচালনা করবেন। এবং সেই 1000-এর রাজত্ব শেষ হবার পর তিনি অধার্মিকদের বিচার করবেন এবং তাদেরকে সে নরকের আগুনে নিক্ষেপ করবেন। পবিত্র বাইবেল বলে, জীবিত কালেও আমরা পুনরুত্থিত হতে পারি, কেননা আমরা অনেকে শারীরিকভাবে জীবিত হলেও আত্মিকভাবে অনেকে মৃত। বাক্য বলে, আমরা সবাই পাপী, পাপবিহীন একজনও নাই। রোমীয় 5 অধ্যায় 11 পদে বলা হয়েছে, সকলেই পাপ করিল। গীত সংহিতা 51 অধ্যায় 5 পদে লেখা রয়েছে, দেখো, অপরাধে আমার জন্ম হইয়াছে, পাপে আমার মাতা আমাকে গর্ভে ধারণ করিয়াছিলেন। তাহলে আমরা সবাই পাপী। যেহেতু আমরা সবাই পাপী, তাই আমরা আত্মিকভাবে আমরা মৃত। সুতরাং আমাদেরকে পাপের জীবন ছেড়ে পাপহীন একটি জীবন গ্রহণ করতে হবে। যখন আমরা পাপের জীবন ত্যাগ করব, তখন আমরা আত্মিকভাবে জীবিত হব, অর্থাৎ আমরা আমাদের জীবিতকালে সেই পুনরুত্থানের স্বাদ লাভ করতে পারবো। যোহন 5 অধ্যায় 25 পদে যিশু বলেছেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, এমন সময় আসিতেছে, বরং এখন উপস্থিত, যখন মৃতেরা ঈশ্বরের পুত্রের রব শুনিবে এবং যাহারা শুনিবে তাহারা জীবিত হইবে। এখানে বলা হয়েছে যে মৃতেরা যিশুর রব শুনতে পাবে এবং যারা শুনবে তারা জীবিত হয়ে উঠবে। এবং যিশু বলেছেন, এখনই সময় উপস্থিত। এখানে মৃত বলতে শারীরিকভাবে যারা মৃত তাদেরকে যিশু বুঝাননি, বরং আত্মিকভাবে যারা মৃত তাদেরকে তিনি বুঝিয়েছেন। ইফিষীয় 2 অধ্যায় 1 পদে সাধু পৌল বলেছেন, আর যখন তোমরা আপন আপন পাপে ও অপরাধে মৃত ছিলে, তখন তিনি তোমাদেরকে জীবিত করিলেন। সাধু পৌল সেই ইফিষীয় মণ্ডলীকে বলছেন যে তারা যখন নিজ নিজ পাপে মৃত ছিল, অর্থাৎ তারা যখন আত্মিকভাবে মৃত ছিল, তখন যিশু তাদেরকে সেই পাপ থেকে তিনি রক্ষা করেছেন। ইফিষীয় 5 অধ্যায় 4 পদে তাই সাধু পৌল বলেছেন, হে নিদ্রাগত ব্যক্তি, জাগ্রত হও এবং মৃতগণের মধ্য হইতে উঠো, তাহাতে খ্রিস্ট তোমার উপরে আলোক উদয় করিবেন। তিনি বলছেন যে আমরা যারা পাপে মৃত রয়েছি, আমরা যারা নিদ্রাগত, আমাদেরকে জেগে উঠতে হবে। তাহলে যিশু আমাদেরকে সেই আলোর পথ, সত্যের পথ, অনন্ত জীবনের পথ তিনি দেখাবেন। পবিত্র বাইবেল বলে একমাত্র যিশুই আমাদেরকে অনন্ত জীবন দিতে পারে। যোহন 5 অধ্যায় 21 পদে লেখা রয়েছে, পিতা যেমন মৃতদিগকে উত্থান ও জীবন দান করেন, তদ্রূপ পুত্র যাহাদিগকে ইচ্ছা জীবন দান করেন। তাহলে আজ আমরা যদি যিশুর মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাস করি, তাহলে আমরা যিশুর মাধ্যমে সেই অনন্ত জীবন লাভ করতে পারবো।
লূক 20 অধ্যায় 38 পদে লেখা রয়েছে, ঈশ্বর তো মৃতদের ঈশ্বর নহেন, কিন্তু জীবিতদের, কেননা তাহার সাক্ষাতে সকলেই জীবিত। খুব গুরুত্বপূর্ণ একটা পদ। ঈশ্বর মৃতদের ঈশ্বর নন, কিন্তু তিনি জীবিতদের ঈশ্বর। আমাদের মনে প্রশ্ন আসতে পারে যে তবে আমরা কি মারা গেলে ঈশ্বর আমাদের ঈশ্বর হবেন না? কেননা তিনি তো কেবল জীবিতদের ঈশ্বর। এটা ঠিক যে তিনি জীবিতদের ঈশ্বর। আমরা যারা আজ জীবিত আছি, তিনি আমাদের ঈশ্বর, কিন্তু তিনি আমাদের সকলের ঈশ্বর নন। আমরা যারা শারীরিকভাবে জীবিত কিন্তু আত্মিকভাবে মৃত, তিনি আমাদের ঈশ্বর নন। কিন্তু আমরা যারা আত্মিকভাবে জীবিত, তিনি হলেন আমাদের ঈশ্বর। যারা আত্মিকভাবে মৃত, তারা হলো পাপী। তারা যখন তাদের সেই পাপের জীবন ত্যাগ করে, মন পরিবর্তন করে ঈশ্বরের কাছে ফিরে আসবেন, তখনই তিনি তাদের ঈশ্বর হবেন। খ্রিস্টের ভক্তগণ, বাইবেল বিশ্লেষকরা মনে করেন যে যিশুর পুনরুত্থানের মাধ্যমে আমরা সবাই একটি পুনরুত্থিত নতুন জীবন পেয়েছি, একটি পাপহীন জীবন পেয়েছি। প্রথম করিন্থীয় 15 অধ্যায় 21 থেকে 22 পদ, কেননা মনুষ্য দ্বারা যখন মৃত্যু আসিয়াছে, তখন আবার মনুষ্য দ্বারাই মৃতগণের পুনরুত্থান আসিয়াছে। কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টে সকলে জীবন প্রাপ্ত হইবে। এখানে বলা হয়েছে, আদমের মাধ্যমে মানুষের জীবনে মৃত্যু এসেছে, কিন্তু যিশুর মাধ্যমে মৃতদের পুনরুত্থান এসেছে। আদমের কারণে আমরা সবাই মারা যাই, হতে পারে আমরা শারীরিকভাবে মারা যাই অথবা আমরা আত্মিকভাবে মারা যাই, কিন্তু যিশুর মাধ্যমে আমরা সবাই জীবন প্রাপ্ত হই। পবিত্র বাইবেল বলে নতুন জন্মের মাধ্যমে আমরা নতুন ব্যক্তি হই। দ্বিতীয় করিন্থীয় 5 অধ্যায় 17 পদ, ফলত যে কেউ খ্রিস্টে থাকে তবে নতুন সৃষ্টি হইল, পুরাতন বিষয়গুলি অতীত হইয়াছে, দেখো সেইগুলি নতুন হইয়া উঠিয়াছে। এখানে বলা হয়েছে যে কেউ খ্রিস্টে থাকবে তার নতুন সৃষ্টি হবে, অর্থাৎ তার নতুন জন্ম হবে, অর্থাৎ আমরা একটি আত্মিক জীবন আমরা লাভ করব। খ্রিস্টের ভক্তগণ, পবিত্র বাইবেলে আমরা দেখতে পাই আমাদের প্রত্যেকের জীবনে পুনরুত্থান আসবে। তবে কারো কারো জীবনে একবার পুনরুত্থান আসতে পারে, আবার কারো কারো জীবনে দুইবার পুনরুত্থান আসতে পারে। ধার্মিকদের জীবনে পুনরুত্থান হবে দুইবার, আর পাপীদের জীবনে পুনরুত্থান হবে একবার। আমরা যারা ধার্মিক, আমরা জীবিতকালে একবার আমরা পুনরুত্থিত হতে পারবো। যখন আমরা আমাদের সেই পাপময় জীবন ত্যাগ করব, আমরা মন পরিবর্তন করব, তখন আমরা একটা পুনরুত্থানের স্বাদ আমরা লাভ করব। এবং মৃত্যুর পর প্রভু যীশু খ্রিস্টের যখন দ্বিতীয় আগমন হবে, তখন আমরা আবার আরেকটা পুনরুত্থানের স্বাদ আমরা লাভ করব। কিন্তু যারা পাপী, তারা জীবিতকালে কোনো পুনরুত্থানের স্বাদ তারা লাভ করতে পারবে না। তারা তাদের পাপময় জীবনও ত্যাগ করতে পারবে না এবং তারা সেই পুনরুত্থানের স্বাদও লাভ করতে পারবে না। কিন্তু মৃত্যুর পর তারা পুনরুত্থিত হবে এবং তাদেরকে বিচার করা হবে এবং তাদেরকে সেই নরকে নিক্ষেপ করা হবে। যোহন 6 অধ্যায় 67 থেকে 69 পদে যিশু তার শিষ্যদেরকে বলেছিলেন, তোমরাও কি চলিয়া যাইতে ইচ্ছা করিতেছ? তখন পিতর বলেছিলেন, প্রভু, কাহার কাছে যাইব? আপনার নিকটে অনন্ত জীবনের কথা আছে, আর আমরা বিশ্বাস করিয়াছি এবং জ্ঞাত হইয়াছি যে আপনি ঈশ্বরের সেই পবিত্র ব্যক্তি। পিতর সেদিন স্বীকার করেছিলেন যে যিশুর কাছে অনন্ত জীবন আছে।
আপনি আমি কার কাছে যাব? কার কাছে অনন্ত জীবন পাবো? কারো কাছে নাই। একমাত্র যিশুই আমাদেরকে অনন্ত জীবন দিতে পারেন। প্রেরিত 4 অধ্যায় 12 পদে পিতর বলেছেন, আর অন্য কাহারও কাছে পরিত্রাণ নাই, কেননা আকাশের নিচে মনুষ্যদের মধ্যে দত্ত এমন আর কোনো নাম নাই যে নামে আমাদেরকে পরিত্রাণ পাইতে হবে। তাহলে একমাত্র প্রভু যীশু খ্রিস্টই আমাদেরকে সেই নতুন জীবন বা অনন্ত জীবন দান করতে পারেন। যিশু সেই ক্রুশে এক দস্যুকে সেই পরম দেশ তিনি পাইয়ে দিয়েছিলেন তাৎক্ষণিক মুহূর্তে। আজ আমরা যদি সেই যিশুর মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাস করি, তাহলে মৃত্যুর পর তিনিও আমাদেরকে সে তৎক্ষণাৎ পরম দেশ পাইয়ে দিবেন। খ্রিস্টের ভক্তগণ, প্রথম করিন্থীয় 15 অধ্যায় 21 থেকে 22 পদে বলা হয়েছে, কারণ আদমে যেমন সকলে মরে, তেমনি আবার খ্রিস্টেই সকলে জীবন প্রাপ্ত হইবে। আমরা জানি যে আদম এবং হবাকে অনন্ত জীবন দিয়ে তৈরি করা হয়েছিল, তাদের জীবনে কোনো মৃত্যু ছিল না। কিন্তু যেদিন তারা ঈশ্বরের অবাধ্য হয়েছিল, সেদিন তাদের জীবনে পাপ নেমে এসেছিল এবং তারা আত্মিকভাবে মারা গিয়েছিল এবং পরবর্তী সময়ে তাদের জীবনে সেই শারীরিক মৃত্যু এসেছিল। তাহলে সেই আদম এবং হবার মাধ্যমে আমাদের জীবনে মৃত্যু এসেছে, শারীরিক মৃত্যু এবং আত্মিক মৃত্যু উভয়ই এসেছে। কিন্তু যিশুর মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে আমরা সবাই অনন্ত জীবন লাভ করেছি। প্রথম যোহন 5 অধ্যায় 12 পদ, পুত্রকে যে পাইয়াছে সে সেই জীবন পাইয়াছে, পুত্রকে যে পায় নাই সে সেই জীবন পায় নাই। এখানে সেই জীবন বলতে সেই আদম এবং হবাকে যে অনন্ত জীবন দেওয়া হয়েছিল, সেই জীবন আজ আমরা পেতে পারি প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে। খ্রিস্টের ভক্তগণ, যিশু বলেছেন, যে তাকে বিশ্বাস করবে সে মরলেও জীবিত হবে, আর যারা জীবিত আছে তারা কখনোই মারা যাবে না। এই কথার মাধ্যমে যিশু বুঝিয়েছেন যে তিনিই হলেন আমাদের একমাত্র ভরসা। জীবিত কালেও তিনি আমাদের ভরসা, মৃত্যুর পরেও তিনি আমাদের ভরসা। আমরা জীবিত কালে এবং মৃত্যুর পরে যে আত্মিক জীবন আমরা লাভ করব, তা একমাত্র প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমেই সম্ভব। খ্রিস্টের ভক্তগণ, আমাদের অনেক সুন্দর চেহারা থাকতে পারে, আমাদের অনেক টাকা পয়সা থাকতে পারে, আমাদের অনেক জ্ঞান থাকতে পারে, আমাদের অনেক ক্ষমতা থাকতে পারে, অনেক প্রভাব প্রতিপত্তি থাকতে পারে, কিন্তু এইগুলো কোনোটাই আমাদেরকে আমাদের পাপ থেকে মুক্তি দিতে পারবে না। একমাত্র প্রভু যীশু খ্রিস্টই আমাদেরকে পাপ থেকে মুক্তি দিতে পারবে। তাই আসুন আমরা প্রভু যিশুর উপর বিশ্বাস করি, আমরা প্রভু যিশুর মৃত্যু এবং পুনরুত্থানে বিশ্বাস করি, যেন তিনি তার নামে যে অনন্ত জীবন দেওয়ার প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন, সেই অনন্ত জীবন আমরা প্রত্যেকেই আমাদের জীবনে লাভ করতে পারি। ঈশ্বর তার নিজ বাক্যে আমাদেরকে প্রচুর আশীর্বাদ দান করুন। আমেন।